In 1 লিখলাম, তারপরে integer in 2, integer in 3। এখন আমি একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে কি আমাদের যে ডায়াগ্রামে যেটা যেভাবে কানেকশন দিছি ওই পিনগুলো জাস্ট বলে দিতে হবে। যেমন আমি এখানে ইন 1 কোনটা দিছিলাম মনে আছে? ইন 1 ইন 2 এগুলো দিছিলাম 10 9 8 7, 10 9 8 7, 10 9 8 7 এগুলো দিছিলাম ইন্টিজার 1 2 3-তে। তো ইন্টিজার 1 হবে 10, এবং আমরা যে লেখার সময় হাতে যে লিখি না বাংলাতে, লেখার পর একটা দাঁড়ি দেই, আর ইংলিশে যে ফুল স্টপ দেই, আর এই কোডিংয়ের ক্ষেত্রে ফুল স্টপ হিসেবে কাজ করবে আমাদের সেমিকোলন। সেমিকোলন দিলে এটা ওই লাইনটা শেষ শেষ বোঝাবে। আচ্ছা, 10 9 8 7, integer 4 equal 7। ওকে, এতটুকু আমার ক্লিয়ার। এরপরে আমি একটা নিব, ডিস্টেন্স নিব। আমাদের যে সেন্সর আছে না, আলট্রাসনিক সেন্সর, আলট্রাসনিক সেন্সরে আমরা যে দূরত্বটা মেজার করব, দূরত্বটা মাপবো, এটা কি আমাদের দশমিক ভগ্নাংশ হবে নাকি পুরোপুরি পূর্ণ সংখ্যা হবে? এটা কাইন্ডলি একজন বলো তো দেখি। তানিম, তানিম তুমি বাদে আরেকজন বলো তো দেখি, আরেকজন আমি একটু সার্টেনলি কাউকে আস্ক করি। হ্যাঁ, MD Jihad,
floating number হবে।
ফ্র্যাকশন।
জি।
ওকে, তাহলে ফ্র্যাকশন নাম্বার হবে এখানে ডিস্টেন্স, দূরত্বটা, এবং কত সময় পরে আসতেছে এটাও কিন্তু ফ্র্যাকশন নাম্বার হবে, বা ডিউরেশন যেটা, কারণ ডিউরেশনটা আমি কত সেকেন্ড পরে আসতেছে এটা আমি মুখে মুখে বলবো যে 10 সেকেন্ড পরে আসছে, তবে অ্যাকচুয়ালি দেখা যাবে 10.25 সেকেন্ড পরে আসছে, একটু কম বেশি হবে। হ্যাঁ, তো যার কারণে আমরা এখানে ফ্লোট ধরে নিব। ফ্লোট, আমি এখানে একটা ভেরিয়েবল নাম দিয়ে দিচ্ছি ডিউরেশন, আর আমি এখানে আরেকটা নিয়ে দিচ্ছি ফ্লোট ডিস্টেন্স। আমি এখানে ডিস্টেন্স পুরোটা না লিখলাম, DIST dist লিখলাম, ঠিক আছে, গেল। এরপরে আরেকটা জিনিস নিব, আমাদের যে সার্ভো মোটর, তাই না? সার্ভো মোটরের জন্য একটা লাইব্রেরি অ্যাড করতে হয়, এটার নাম হচ্ছে হ্যাশ ইনক্লুড। আচ্ছা, আমাদের টাইম মনে হয় কমে গেছে, আচ্ছা একটু তাড়াতাড়ি করে দেখাই। এখানে হচ্ছে একটা অ্যাঙ্গুলার কি বলে এটাকে, একটা কার্লি ব্র্যাকেট বলে, এরপর লিখবো hash include servo dot h, servo dot h, এই লাইব্রেরিটা নিলাম এবং এই লাইব্রেরির আন্ডারে একটা অবজেক্ট তৈরি করতে হবে, যে সার্ভো একটা লাইব্রেরি, এটা যে সার্ভোটা যে কাজ করবে এটার নিচে একটা অবজেক্ট তৈরি করে নিতে হয়। এটার নাম হচ্ছে, প্রথম হচ্ছে যে সার্ভো যে লাইব্রেরি অ্যাড করবো ওই লাইব্রেরির নামটা লিখে নিলাম সার্ভো, এবং আমি চাইলে আমার নামও দিতে পারি এবং যে কোনো একটা নাম দিতে পারি, ঠিক আছে। আমি চাইলে এখানে সার্ভোই লিখতে পারি, নো প্রবলেম।
Servo, servo মানে হচ্ছে সার্ভোটা হচ্ছে আমাদের মূল নাম প্রথমে, এবং পরে যে নামটা ওটা হচ্ছে একটা অবজেক্টের নাম, ওই অবজেক্টের নাম ধরে আমরা কাজ করব, ঠিক আছে? এটা চাইলে আমি নিজের নামও দিতে পারি, যে কোনো নাম দিতে পারি, XYZ যা মন সেটা, ঠিক আছে? তো এখন হচ্ছে আমি কি করব, আমাদের ফাংশনটা লিখব, void setup function. এখানে প্রথমে লিখব pin mode, PIN small, M হচ্ছে ক্যাপিটাল, পিন মোড। এরপরে লিখবো যে in 1, in 2, in 3, in 4, এই চারটা আমার কি ইনপুট নাকি আউটপুট ডিভাইস? কে একজন বলেন তো দেখি, আমি জিজ্ঞেস করি একজন, হ্যাঁ কে কে আছে এখানে? সাপোজ আমি শ্রাবণকে জিজ্ঞেস করতেছি, শ্রাবণ এখানে ইন 1 ইন 2 এগুলো কি আউটপুট হিসেবে ডিক্লেয়ার হবে না ইনপুট হিসেবে ডিক্লেয়ার হবে? শ্রাবণ কি আছে এখানে? আমার কথা কি শোনা যাচ্ছে?
জি ভাই, শোনা যাবে।
আচ্ছা, শ্রাবণ মনে হয় নাই। রায়ন আশফি?
হ্যাঁ, শুনতে পাচ্ছি।
হ্যাঁ, in 1, in 2, in 3 এই চারটা যে নাম লিখলাম, এটা কি আউটপুট হিসেবে কাজ করবে নাকি ইনপুট হিসেবে কাজ করবে?
Output.
Okay, thank you. তাহলে আউটপুট হিসেবে কাজ করবে। আমি প্রত্যেকটা নাম লিখে দিতে হবে, ইন 1 কমা আউটপুট। এখানে আউটপুট যেটা লিখবো এটা হচ্ছে সবগুলো ক্যাপিটাল অক্ষরে লিখতে হবে। সেম টু চারটা পিনই যেহেতু আউটপুট হিসেবে লিখতে হবে, আমি জাস্ট সিম্পলি এটাকে কপি করে এখানে পেস্ট করে দেবো, ঠিক আছে? তাহলে ইন 2 লিখলাম, এখানে ইন 3, ইন 4 সব কিছু লিখে দিলাম। চারটা পিন আমি জাস্ট ডিক্লেয়ার করে দিব যে এটা আউটপুট হিসেবে কাজ করতেছে। হ্যাঁ, গেল। এবার আরেকটা জিনিস আমাদের নিতে হবে, সেটা আমি বলি নাই, সেটা হচ্ছে আমাদের ট্রিগার এবং ইকো পিন। হ্যাঁ, তাহলে ওটা হচ্ছে পূর্ণ সংখ্যা যেহেতু ইন্টিজার ট্রিগার, এবং আরেকটা হচ্ছে কি ইন্টিজার ইকো। ট্রিগার এবং ইকো কত নম্বর পিনে লাগানো ছিল? এখানে ট্রিগার যেটা, ট্রিগার ছিল 12-তে এবং ইকো ছিল 11 নম্বর পিনে। ট্রিগার 12-তে আর ইকো হলো 11 নম্বর পিনে কানেক্টেড, ঠিক আছে? এটা ডিক্লেয়ার করে দিতে হবে। এখন একজন আগে বলেন তো ট্রিগার আউটপুট ইনপুট আর নাকি ইকো ইনপুট আউটপুট? ট্রিগার এবং ইকো কোনটা ইনপুট এবং কোনটা আউটপুট? তো একজন বলেন। সাপোজ এখানে
ট্রিগার ইনপুট।
হ্যাঁ, ট্রিগার হচ্ছে, ট্রিগার কি?
ইনপুট হবে।
না না না, ট্রিগার হচ্ছে মাইক্রোকন্ট্রোলারের জন্য আউটপুট হবে এবং সেন্সরের জন্য হবে এটা ইনপুট। ওকে, তাহলে পিন মোড Trigger হলো আউটপুট আর পিন মোড ইকো হলো ইনপুট।
ইনপুট।
ওকে, গেল। এরপর আরেকটা জিনিস আমাদের বাকি আছে, বলুন তো এটা কি বাকি আছে? আরেকটা জিনিস লেখা বাকি আছে।
ইকোর কাজ,
জি জি,
ইকোর কাজটা কি যেন?
কথাটা বুঝি নাই। আচ্ছা, যেটা বাকি আছে সেটা হচ্ছে কি সার্ভো মোটরের connection. Servo dot attach, servo motor কত নম্বর পিনে কানেক্টেড আছে এটা বলতে হবে। সার্ভো ডট অ্যাটাচ, আমি এখানে 3 নম্বর পিনে কানেক্ট দিয়েছিলাম, যার কারণে আমি 3 লিখে দিলাম এখানে, এবং দিয়ে সেমিকোলন ক্লোজ। ঠিক আছে, তাহলে আমাদের মোটামুটি আমাদের ভয়েড সেট আপের ফাংশনের কাজগুলো শেষ। ভয়েড সেট আপের মধ্যে যে কাজগুলো একবার হবে ওই কাজগুলো লিখতে হয়, তাহলে আমাদের এই কাজটা শেষ। এরপর আমরা যাব ভয়েড লুপ ফাংশনে, যে কাজটা বারবার হবে ওই কাজটা। আচ্ছা, এখন হচ্ছে কি আমরা আমাদের যে সেন্সর আছে না, সেন্সরের মাধ্যমে আমরা আগে ডিস্টেন্স বা দূরত্বটা মেজার করে নিব যে কতটুকু দূরে সেটা একটা বস্তু আছে, ঠিক আছে। তো দূরত্ব নির্ণয় করার জন্য আমি এখানে যে কোডটা লিখতে হবে এটা হলো, প্রথমে আমাদের যে ট্রিগার পিন, ট্রিগারের মধ্যে যদি কোনো নয়েজ থাকে ওটাকে জাস্ট ক্যান্সেল করতে হবে, যার কারণে আমি লিখব ডিজিটাল রাইট ট্রিগ, এটাকে দিব লো। এই যে পার্টটা লিখতেছেন এই পার্টটা একটু বোরিং মনে হতে পারে, ঠিক আছে, এটা একটু আসলে বোরিং, বেশি সময় লাগে এটুকু লিখতে, ঠিক আছে। এটা ডিলে করবে কত সেকেন্ডের জন্য, ডিলে সাপোজ 2 মাইক্রোসেকেন্ড, এবং আমি আবার লিখলাম digital write trig high, high হবে কত সেকেন্ডের জন্য, ডিলে 10 মাইক্রো সেকেন্ডের জন্য। এখানে কিন্তু আমি যে শুধু 2 লিখছি 10 লিখছি, এখানে 2000 লিখি নাই, 10,000ও লিখি নাই, কারণ এখানে আমরা মাইক্রো সেকেন্ডে কাউন্ট করব, মিলি সেকেন্ডে না। মিলি সেকেন্ড দিলে আমাদের 2000 বা 10,000 লেখা লাগতো, এখানে মাইক্রো সেকেন্ড কাউন্ট করবো দেখে ওটা আমি ওই হাজারটা দেই নাই, ঠিক আছে। অথবা এখানে ডিলে মাইক্রো সেকেন্ড পুরোটা লেখা যায়। যাই হোক, এরপর হচ্ছে আবার কি করবে ডিজিটাল,
ভাইয়া, মাইক্রো সেকেন্ড দিচ্ছি না মিলি সেকেন্ড দিচ্ছি, এটা কোড কিভাবে বুঝবে? এটা কি অটোমেটিক?
আচ্ছা আমি বলি সাপোজ এখানে আমি 2000 লিখলাম, হ্যাঁ, 2000 লিখে দিলাম। এই 2000 মানে হচ্ছে একটা মিলি সেকেন্ডের নিচে, মানে 2000 মানে কত? 2000 মিলি সেকেন্ড। এটাকে বলা হচ্ছে কি 2000 মিলি সেকেন্ড। তা 2000 মানে কত? 2 into 10 to the power 3, তাই না? আর মিলি সেকেন্ড মানে কত? 10 to the power -3। তাহলে 10 to the power 3 এবং 10 to the power -3 কাটাকাটি যাচ্ছে 3 3, তার মানে আলটিমেটলি থাকতেছে 2, মানে 2 সেকেন্ড হিসেবে কাউন্ট করতেছে এটা। কিন্তু আমি যদি শুধু এখানে 2 লিখি তাহলে ও ওটাকে কি হিসেবে ধরে নেবে? 2 মিলি সেকেন্ড হিসেবে ধরবে, কারণ আমাদের কোড তো মিলি সেকেন্ড হিসেবে কাউন্ট করে। তাহলে 2 মিলি সেকেন্ড মানে কত? 2 into 10 to the power -3। Automatically say -3টা ধরে নিচ্ছে, যার ফলে কি হবে, এটা মাইক্রো সেকেন্ডে কাউন্ট হয়ে যাবে। বুঝতে পারছেন কি? এটা একটু ক্যালকুলেট করলে বোঝা যাবে দেখা দিলে। তবে এতটুকু বুঝে রাখেন যে 2000 লিখছি মানে 2000 মিলি সেকেন্ড বোঝায় আর কি। 2000 মিলি সেকেন্ড মানে 10 to the power 3 এবং -3 কাটাকাটি হয় 2 হয়। আর 10 শুধু যদি 2 লিখি 2 মিলি সেকেন্ড যেহেতু কাজ করবে, তার মানে 2 into 10 to the power -3। R micro second দিলে আরেকটা জিনিস লেখা যায়, ডিলে মাইক্রো সেকেন্ড দিলে বেটার হয়, delay MICRO micro seconds, micro seconds এটা দিলে হচ্ছে কি ও হচ্ছে একদম 10 মাইক্রো সেকেন্ডই ডিটেক্ট করে। ঠিক আছে, আচ্ছা কোডিং এটা এতটুকুই থাকুক। তারপর হচ্ছে এতটুকু ক্লিয়ার হয়েছেন তো না যিনি কোয়েশ্চেন করছিলেন? আচ্ছা আচ্ছা, আমাদের তো
ভাইয়া, সি প্রোগ্রামিং এ ভাইয়া আমরা আইএন
হ্যাঁ বলো বলো।
ইন্ট মেইন একটা মেইন ফাংশন দিয়ে ভাইয়া শুরু
আচ্ছা, ওইটা হচ্ছে সি প্রোগ্রামিং এর ক্ষেত্রে হয় মেইন ফাংশন, আর এখানে হচ্ছে ভয়েড সেটআপ ফাংশন এবং ভয়েড লুপ ফাংশন।
সি প্রোগ্রামিং এ, কিন্তু সি প্লাস প্লাসে
আরডুইনোর ক্ষেত্রে ভয়েড সেটআপ এবং ভয়েড লুপ এই ফাংশনগুলো লাগবে, এবং চাইলে আমরা অন্য ফাংশন জেনারেট করতে পারবো পরবর্তীতে, এই যে এই নিচে এবং অন্যান্য ফাংশন জেনারেট করা যায়। আর ওইখানে যেটা ভয়েড মেইন যে ফাংশন লেখা থাকে সিতে আমরা যেটা শিখি ইউনিভার্সিটিতে, ওটা হচ্ছে শুধুমাত্র সি প্রোগ্রামিংয়ের ক্ষেত্রে এরকম হয়ে থাকে, সে মেইন ফাংশন দিতে হয় ওইখানে মেইন, আর এখানে হচ্ছে ভয়েড সেটআপ ভয়েড লুপ এরকম। আচ্ছা, আমাদের তো প্রায় টাইমটা শেষ হয়ে যেতেছে, তো এরপরে কি আবার আপনারা জয়েন করবেন না? যদি আবার আরেকবার নেই আমি জাস্ট এই হ্যাঁ আমি জাস্ট সেন্সরের কীভাবে রিডিংটা নিতে ডিটেলসটা দেখাই দিয়ে শেষ করে দিবি আর কি।
করবো ভাইয়া জয়েন।
যেহেতু শিখতেছেন, বন্ধ আছে তো আগামীকাল শুক্রবার, শিখে ফেলেন, বেটার হবে। আচ্ছা, তো এরপর হচ্ছে ডিজিটাল রাইট।
ট্রিগার যেহেতু হাই ছিল, ট্রিগারকে আবার লো করতে হবে, ট্রিগ লো। তাহলে যে ডিলে মাইক্রোসেকেন্ডস 10, মানে 10 মাইক্রোসেকেন্ডের জন্য হাই হচ্ছে, এরপর আবার লো হয়ে যেতেছে, তার মানে খুবই দ্রুত এটা হইতেছে, খুবই দ্রুত, চোখের পলকে কয়েক হাজার বার হয়ে যেতে পারে, ঠিক আছে? যার ফলে ওই যে 20 থেকে 20,000 হার্টজ পড়ছি না আমরা, যে 20,000 হার্টজের উপরে হবে, তার মানে কি আমাদের ওই ফ্রিকোয়েন্সিটা খুব বেশি হইতেছে। ফ্রিকোয়েন্সিটা যখন খুব বেশি হবে, যার ফলে এটা আলট্রাসাউন্ড হিসেবে কাউন্ট হবে, খুবই বেশি ফ্রিকোয়েন্সি, 20,000 প্লাস। তার মানে এই যে আমরা মাইক্রো সেকেন্ডে কাউন্ট দিছি, মানে মাইক্রো মানে খুব কম সেকেন্ডের জন্য হাই হবে, আবার দ্রুত লো হবে। এই যে খুবই দ্রুত হাই লো হইতেছে, এখানে ফ্রিকোয়েন্সিটা খুব দ্রুত বেশি ফ্ল্যাকচুয়েট করবে, ঠিক আছে? এরপরে যেটা লিখব যে ডিউরেশন, ডিউরেশনটা কাউন্ট হবে কীভাবে? ডিউরেশন ইকুয়াল একটা ছোট ফাংশন ইউজ করব, pulse in echo high, pulse in echo high, এটা হচ্ছে ডিউরেশন কাউন্টের জন্য ইকো হাই। ওই ইকোটা যখন রিসিভ করবে, <coughs> সিগন্যালটা যখন রিসিভ করবে, তখন হচ্ছে আমরা ডিউরেশন হিসেবে এটা কাউন্ট করে নিব। এবং এরপরে হচ্ছে সেটা হচ্ছে ডিস্টেন্স, ডিস্ট, আমি তো ডিস্ট লিখছিলাম, তো ডিস্ট লিখতেছি। এখানে কি ছিল, ব্র্যাকেট দিয়ে duration into 0.034 divided by 2, মনে আছে আমাদের ওই যেটা শিখছিলাম ওটাই লিখে দিলাম জাস্ট, ঠিক আছে? তো এটা হচ্ছে আমাদের সিগন্যালটা মাধ্যমে আমাদের ডিস্টেন্সটাকে মেজার করবে। এরপরে বাকি কাজগুলো করব। এটুকু নিয়ে আশা করি কারো কোনো কোয়েশ্চেন নাই, আর কোয়েশ্চেন থাকলেও আসলে খুব একটা বোঝানোর কিছু নাই, কারণ এই সবগুলা সেন্সরের মধ্যে এই আলট্রাসনিক সেন্সরের কাজটা একটু বড় হয়, মানে একটু কয়েকটা লাইন বেশি হয়, ঠিক আছে? একটু কঠিন মনে হইতে পারে, বাট আসলে এত কঠিন কিছু না, এটা মুখস্থ করা লাগে। আমি নিজেও এটা মুখস্থ করে নিয়েছিলাম কোডটা, ঠিক আছে? এটা নিয়ে প্যারা খাওয়ার কিছু নাই। আচ্ছা, এখন আমরা কি কাজ করব বলেন তো দেখি। আচ্ছা, আমরা
ভাই, ভোল্টেজ সোর্স গুলো কি বলে দিতে হবে?
ভোল্টেজ সোর্সটা কি বলছেন?
কোডিং এ কি ভাই ভোল্টেজ সোর্স কতটুকু সাপ্লাই হবে, কোনটা কতটুকু পাবে, ওগুলো লিখে দিতে হবে?
ওগুলো লেখা যাবে, যদিও অত বেশি কমপ্লেক্স আমরা যাব না, ওটাও লেখা যাবে।
আচ্ছা, আমি যেহেতু 3 মিনিট আছে, এরপর আমি আরেকটা লিঙ্ক দিব, এখানে সবাই জয়েন করেন। আমি জাস্ট একটু ডিসকাস করি কি কি করা যায়। তো এই যে পার্টটা লিখছি, তো এই পার্টের পরে আমরা লিখব যে আমাদের যে robot কারটা, সেটা লিখবো যে প্রথমে সামনে যাবে, সামনে যাবে যদি কখনো if R else দুইটা ফাংশন ইউজ করা হবে এখানে, দুইটা কন্ডিশন আর কি, if else. If মানে কি, যদি সামনে কোনো বস্তু পড়ে বা কতটুকু দূরত্বের মধ্যে, সাপোজ 30 সেন্টিমিটার, বা আমরা যে স্কেল দিয়ে খাতায় মার্জিন করি ওই স্কেল পরিমাণ দূরত্ব যদি থাকে, ওই স্কেল পরিমাণ দূরত্ব থাকা অবস্থায় সে থেমে যাবে। থামার পরে একটুখানি পিছনে আসবে, এরপর ডান দিকে তাকাবে, বাম দিকে তাকাবে, এরপর ডান দিকে ঘুরে সে চলে যাবে আবার। ঠিক আছে, আমরা এই কাজটা করব। তো বুঝতে পারছেন তো নাকি আমাদের robot টা কীভাবে কাজ করবে, জাস্ট বাহ্যিক দিকটা কীরকম হবে। তো ওই পার্টটা আমরা এখন লিখব। তো আমরা কি এখনই লিঙ্কটা দেবো একটু পরে, ক্লাস যেহেতু শেষ, নাকি আপনারা একটু বিরতি নেবেন?
ভাইয়া 5 মিনিট ব্রেক দিয়ে আবার স্টার্ট করলে ভালো হতো।
10 মিনিট ব্রেক দিয়ে স্টার্ট করেন।
তাহলে 10টা 12-তে হচ্ছে এই ক্লাসটা শেষ হয়ে যাবে, বা 10টা 11-তে এখনই শেষ হয়ে যাবে। আমরা 10টা 20-এর দিকে আবার জয়েন দিব, ঠিক আছে?
Okay sir.
ওকে, তাহলে আমি এই পর্যন্ত ক্লোজ করে দিচ্ছি।